মেহেরপুর প্রতিদিনের চলমান কর্মকাণ্ড এবং তার গতি পরিধি সহ সমস্ত কে কেন্দ্র করে যে কর্মযোগ্য একটি অবস্থা তৈরি হয়েছে, একটি গর্বদীপ্ত অবস্থান তৈরি করতে পেরেছে, সে সম্পর্কে মূল্যায়ন করবেন সংক্ষেপে এবং শুভেচ্ছা জ্ঞাপন করবেন। আমি শুরুতে অনুরোধ করছি শহীদুল ইসলাম কানন, হ্যাঁ শহীদুল ইসলাম কানন শুভেচ্ছা বক্তব্য পেশ করছেন।
ধন্যবাদ সবাইকে। মেহেরপুর প্রতিদিন অষ্টম জন্মদিনের উপলক্ষে এই আয়োজিত যারা করেছেন তাদের সবাইকে ধন্যবাদ এবং মাহবুব আলম চান্দন ভাইকে আমাদের উপস্থিত হওয়ার জন্য আমাদের দাওয়াত দিয়েছেন, তাদেরকে অনেক ধন্যবাদ সবাইকে। এই বস্তুনিষ্ঠ এই সংবাদপত্র আমরা চাই যে প্রত্যেক জনগণ যেন প্রতিদিন এই পেপারটা পড়ে এবং সবাই জানে, বুঝুক, এই মেহেরপুর সম্পর্কে তারা জানবে। এবং আমাদের যুব সমাজের যে সমস্যা, যে যুব সমাজ, আমাদের যুব সমাজকে যারা যে মাদক দ্রব্য যেভাবে খাচ্ছে, তাদের এই নিউজগুলো যেন আমরা মেহেরপুর প্রতিদিনে পাই, সে আমরা আশা করি যে এই যুব সমাজকে যারা ধ্বংসের পথে যারা নিয়ে যাচ্ছে তাদেরকে ধরিয়ে দিতে হবে এবং এই সমাজকে যারা বিভিন্নভাবে অন্যায় অত্যাচার করছে এবং মারামারি করছে, ধর্ম করছে এবং এই মেহেরপুর প্রতিদিন স্বাধীনভাবে কাজ করতে পারে, সেই জন্য আমরা আমরা তাদের পাশে আমরা থাকবো। সবাই সহযোগিতা করবেন এবং এই শুভেচ্ছা, এই জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য, আমি বাংলাদেশের কমিউনিস্ট পার্টির থেকে শুভেচ্ছা জানিয়ে এই বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। এই পর্বে শুভেচ্ছা বক্তব্য রাখছেন ইত্তেফাক প্রতিনিধি জনাব আমিরুল ইসলাম ওল্ডা।
ধন্যবাদ সঞ্চালক। আমি শুরু থেকেই বসে আমি শুনছিলাম আমাদের আমন্ত্রিত অতিথিবৃন্দের অভিব্যক্তি এবং শুভেচ্ছা বক্তব্য। আসলে ভালোবাসা না থাকলে প্রাণের যে স্পন্দন, প্রাণের যে আকুতি, প্রাণের যে নিঃসরণ, সে কথাগুলো উচ্চারিত হয় না। সেক্ষেত্রে আমি দেখলাম মেহেরপুরের যে জনগণের যে মুখপত্র, যে পত্রিকা মেহেরপুর প্রতিদিন, এই পত্রিকার যে মুখায়ব, যে পত্রিকার যে সৃষ্টিশীলতা, পত্রিকার যে সফলতা, সেটা নিয়ে অনেকে চমৎকার চমৎকার কথা বলেছেন, পরামর্শ দিয়েছেন, উপদেশ দিয়েছেন। আমি ধন্যবাদ জানাচ্ছি মেহেরপুর প্রতিদিনকে। সপ্তম বর্ষ পেরিয়ে অষ্টম বর্ষে পদার্পণ। এটি আমাদের কে বিশেষ করে আমরা যারা এই পত্রিকার সাথে জড়িত রয়েছি, আমরা লেখালেখি করি, আমাদের অনেক বক্তা বলেছে যে গণমাধ্যম বা সংবাদ মাধ্যম বা পত্রিকা এটি একটি রাষ্ট্রের বা একটি দেশের হলো চতুর্থ স্তম্ভ। একটি ঘরের যেমন চারটা খুঁটি থাকে, একটা খুঁটি না থাকলে যেমন ঘর নড়বড়ে হয়ে যায়, সেক্ষেত্রে এই চতুর্থ স্তম্ভ যেটা চতুর্থ খুঁটি, এই খুঁটি যদি নড়বড়ে হয়ে যায় তাহলে রাষ্ট্র কাঠামো, গণতন্ত্র সবকিছু যেন এলোমেলো হয়ে যায়। সেক্ষেত্রে আমি বলবো যারা এই দেশের ধারক বাহক, যারা দেশকে সুন্দর করতে চায়, তারা যেন এই চতুর্থ খুঁটিটাকে, এই আমাদের যে সমাজের দর্পণ বলে যে সাংবাদিকদের, এই দর্পণকে তারা যেন সামনে রেখে তারা যেন পথ চলে। এবং দর্পণ কখন, আমি বলি যে প্রকৃত বিষয়টি দর্পণ তুলে ধরে, আপনি দর্পণের সামনে দাঁড়ালে যেমন আপনার মুখের পরিচিতি তুলে ধরে, সেক্ষেত্রে আপনার পত্রিকা, বিশেষ করে হার্ড কপি যেটা কাগজের পত্রিকা, এটি একটি অনন্য মানে সৃষ্টি। অনলাইনে অনেক কিছু লেখা যায়, অনেক কিছু প্রকাশ করা যায়, সেটি কিন্তু স্থায়িত্ব থাকে না বললেই চলে। আমরা ইচ্ছা করলে এটাকে যখন তখন এদিক ওদিক করতে পারি, কিন্তু হার্ড কপি যেটা পত্রিকা, যেটা প্রিন্টেড পত্রিকা, এটাকে কখনোই একটি শব্দ, একটি বর্ণ এদিক ওদিক করা যায় না। সেক্ষেত্রে এটা একটি দলিল। এই দলিলটা যে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের ক্ষেত্রে আমাদের সংবাদকর্মী যারা রয়েছে তারা তো একটি নজর রাখেনি। পরবর্তীতে আমরা যেটা দেখি যে মেহেরপুর প্রতিদিনের যারা দায়িত্ব রয়েছেন, সম্পাদক এবং ব্যবস্থাপনা পরিচালক সহ যারা এই পত্রিকার সাথে সংশ্লিষ্ট রয়েছেন, তারা পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখে তাদের এই পত্রিকাটি সংস্করণ করেন। সেক্ষেত্রে আমি চাইব আরও যত্নবান হতে হবে এবং পত্রিকার বিশেষ করে আমাদের যেটা শব্দ চয়ন বলি বা বানানের ক্ষেত্রে আরও যেন যত্নবান হতে পারি, সেই পরামর্শ আমার থাকবে। মেহেরপুর প্রতিদিন টিকে থাক, শুধু অষ্টম বর্ষ না, বছরের পর বছর, শতাধিক বছর এই পত্রিকার এই প্রচার প্রচারণা চলতে থাকুক। আর আমি বলবো যে মেহেরপুর আমরা অনেকে ছোট জেলা বলি, আমরা পিছিয়ে থাকা জেলা বলি, কিন্তু আমি বলি না, মেহেরপুর একটি সমৃদ্ধ জেলা। এখানে সমস্যা, আমাদের অসঙ্গতি যাই থাকুক না কেন, এখানে সম্ভাবনার দ্বার কিন্তু উন্মোচিত, অনেক সম্ভাবনা রয়েছে। আমি চাইব এই পত্রিকার মধ্য দিয়ে আমাদের কৃষি, আমাদের স্বাস্থ্য, আমাদের শিক্ষা, তদুপরি আমাদের সাংস্কৃতিক যে উন্নয়ন, সাংস্কৃতিক যে ধারা আমাদের মেহেরপুরে চলমান, সেটা যেন আমরা তুলে ধরতে পারি পত্রিকার মধ্য দিয়ে, এবং পাঠক যেন সেটিকে বিশ্লেষণ করে তারা যেন বলতে পারে যে মেহেরপুর প্রতিদিন আসলে একটি অনন্য পত্রিকা। এই পত্রিকা আরো অনেক দূর এগিয়ে যাক, সফলতা কামনা করে আমি সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ। এবারে শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি জনাব শহীদুল ইসলাম, সিনিয়র সহ সভাপতি, নজরুল একাডেমি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে ধন্যবাদ। আমি সবারই কথাই শুনলাম, তবে আমি খানিকটা এখানে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। তবে একটি কথা না বললে না যে আজ আমাদের মেহেরপুর একটা ঐতিহাসিক জায়গা, এখানে ঐতিহাসিক রূপ আছে, যদিও বাংলাদেশের এক প্রান্তে। আজকে হাঁটি হাঁটি পা পা করে মেহেরপুর যেভাবে এগিয়ে যাচ্ছে, আমরা আশা করব এর থেকে বড় কিছু হবে। আজকে মেহেরপুর প্রতিদিন আমাদের মেহেরপুরের পরিচয় নিয়ে আসছে, এটা একটা বড় বড় কিছু পাওনা। আমি চাকরি জীবনে বিভিন্ন প্রান্তে গেছি বাংলাদেশে, সেখানে মেহেরপুর নাম করলে অনেকে চেনেই না। এমন হয়তো আপনাদের জীবনও ঘটছে। অনেক জায়গায় দেখা যাচ্ছে কক্সবাজার মতো জায়গা বা রংপুরের জায়গা, রংপুরের মতো জায়গা, সেখানে যদি বলা যায় যে আপনার বাড়ি কোথায়, যদি বলি মেহেরপুর, তো মেহেরপুরকে চেনে না। তো আমরা বড় ভাগ্যবান যে আজ মেহেরপুর প্রতিদিন আমাদের বাংলাদেশের অন্তত বাংলাদেশের মধ্যে এই মেহেরপুরকে পরিচিত করছে। তবে আমি জানি মেহেরপুর প্রতিদিন এটা একটা সংবাদ পরিবহন করে, সাংবাদিকতা একটা চ্যালেঞ্জিং জব। সত্যি কথা বলতে কি, সাংবাদিকদের কোনো বন্ধু থাকা উচিত। আমি এটা জানি যে সাংবাদিকদের যদি বন্ধু থাকে তাহলে এখানে নিরপেক্ষতা থাকে না, এর পক্ষে বলবে না ওর পক্ষে বলবে। এই জন্যে যদি বস্তুনিষ্ঠভাবে সাংবাদিক সংবাদ পরিবহন করতে হয় তাহলে তার কোনো বন্ধু থাকবে না। আমার আমি আশা করব, আমি একজন সিনিয়র লোক হিসাবে তাদের কাছে যে সবসময় নিরপেক্ষ সংবাদ নিয়ে আসবে, যাতে সবার জন্য আমাদের ভালো হয়। তো যাই হোক, বেশি বাড়াবো না, যেহেতু আরো বক্তা আছে। আমি এই মঞ্চে দাঁড়িয়ে মেহেরপুর প্রতিদিন শুভ কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ।
ধন্যবাদ। এ পর্বে শুভেচ্ছা বক্তব্য রাখছেন জনাব আনিসুর রহমান মাস্টার, সাধারণ সম্পাদক, নজরুল একাডেমি।
পরম করুণাময় স্রষ্টার নামে শুরু করছি, যার অপার মহিমায় এ বিশ্ব জগৎ চলমান এবং আমরা সকলে এখানে একত্রিত হতে পেরেছি। প্রথমে ধন্যবাদ জানাই আজকের যারা আয়োজন করেছে এই মেহেরপুর প্রতিদিনের যারা সংবাদকর্মী এবং যারা স্টাফ তাদেরকে। আসলে আমি যখন কলেজের ছাত্র ছিলাম সেই সময়তেও দেখেছি মেহেরপুর থেকে চেষ্টা করেছে কিছু পত্রিকা বের করার জন্য, কিন্তু হয়তো দুই মাস, ছয় মাস, দুই বছরের মধ্যেই সেগুলো বিলীন হয়ে গেছে।
আমি এই মেহেরপুর প্রতিদিনের কয়েকটি বিশেষ বৈশিষ্ট্যের কথা আমার চোখে পড়েছে। আমি নিয়মিত এই পত্রিকাটি পড়ি। নজরুলের একটা কবিতা দিয়ে বলতে চাই আমি, যে ভারত হবে ভারতবাসীর, এই কথা কি বলতে ভয়, আর এই বুড়োদের নেতা বলিস এদের কথাই চলতে হয়। ভারত ভারতের হবে, অর্থাৎ ব্রিটিশ বিরোধী আন্দোলনে যারা নেতা ছিল তারা ভয়ে সত্য কথা বলতে পারত না, সেই জন্য তাদের প্রতি ইঙ্গিত করে কবি নজরুল এই কথাটি বলেছিলেন। আমি দেখেছি যে বর্তমানে আমাদের এখানে যারা প্রশাসনিক, বিশেষ করে আমাদের এখানে প্রতিমন্ত্রী মন্ত্রী হয়েছে, তাদের তাদের বিরুদ্ধে লেখার যে দুঃসাহস শুধুমাত্র মেহেরপুর প্রতিদিনই দেখাতে পেরেছে এবং নিরপেক্ষ সেই সংবাদ তারা পরিবেশন করছে, এটা পড়ে আমি খুবই গর্ববোধ করেছি এবং ভেবেছি যে না, কিছু বলিষ্ঠ কর্মী এখানে আছে যারা সত্যের জন্য নির্ভীক এবং তারা যে কোনো ঝুঁকি নিতে পারে। আমরা একাত্তর সালেও ঠিক এইভাবে জীবনের ঝুঁকি নিয়ে আমরা দেশের বিভিন্ন জায়গাতে আমরা সংবাদ পরিবেশনা করতাম মুক্তিযোদ্ধাদের। আমি তখন জীবনের মৃত্যু হবে কি কি হবে সেটা আমরা চিন্তা করিনি। ঠিক একইভাবে দেখেছি মেহেরপুর প্রতিদিনকেও অনেক ঝুঁকি নিয়ে তারা পত্রিকা সম্পাদন করে। পত্রিকার ভাষা এবং তাদের লেখার যে গঠন এবং তাদের বাক্য সব দিক থেকে আমার কাছে খুব আকৃষ্ট হয়েছে আমি এবং আমার খুব ভালো লেগেছে। আমি দীর্ঘায়ু কামনা করি যে আজকে যেমন অষ্টম জন্মবার্ষিকী আমরা পালন করছি, শুধু অষ্টম না, শত শত বছর আমাদের টিকে থাক, আমাদের আগামী প্রজন্ম এর মধ্য দিয়ে যেন একটা সারা পৃথিবীর কাছে আমাদের মেহেরপুর যেন প্রকাশিত হয়। মেহেরপুর একটা ঐতিহাসিক জায়গা, মেহেরপুর আমাদের প্রথম রাজধানী, আবার এখানে শুরু হয়েছে সবকিছু। আমরা আন্তর্জাতিক পরিচিত আমরা এই মেহেরপুর প্রতিদিনের মধ্য দিয়ে পেতে চাই। আমাদের প্রত্যাশা অনেক, সেই প্রত্যাশার প্রতি সকলে যত্নবান হবে এই প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার সংক্ষিপ্ত অনুভূতি এখানেই ব্যক্ত করলাম। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ। এবারে শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি বিশিষ্ট লেখক, প্রাবন্ধিক এবং গবেষক এবং মেহেরপুরের প্রতিবাদের এক ধরনের ভাষ্যকার জনাব ডক্টর গাজী রহমান। জনাব ডক্টর গাজী রহমান।
সম্মানিত সুধীবৃন্দ, আপনাদের সালাম এবং শুভেচ্ছা জানাই। মেহেরপুর প্রতিদিনের অষ্টম বর্ষের পদার্পণ উপলক্ষে আজকে এখানে জনাকীর্ণ অনুষ্ঠানে সবাইকে শুভেচ্ছা।
মেহেরপুর প্রতিদিন কিংবা প্রতিদিনের মেহেরপুর বিষয়টি যেভাবেই দেখি না কেন দেখা যেতে পারে, কারণ প্রতিদিন যে মেহেরপুর, সেখানে মেহেরপুরের ছোট বড় ভালো মন্দ, ঘর গৃহস্থালী, কৃষি, সমাজ, সাহিত্য, সংস্কৃতি, প্রত্যেকটা বিষয়ে যে কনভারসেশন, কথাবার্তা সমস্ত মেহেরপুরের প্রতিদিনে থাকা সঙ্গত, উচিত বলে মনে করি এবং সেই দায়িত্বটা মেহেরপুর প্রতিদিন পালন করে যাচ্ছে। মেহেরপুর প্রতিদিন সেভাবে দেখি বলেই আমার ভালো লাগে। এখানে যারা সম্পাদনার দায়িত্বে আছে তাদেরকে আমি সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। দীর্ঘকাল থেকে মেহেরপুরের মানুষের কথা বলার যে অধিকার, মেহেরপুরের মানুষের ভালো চিন্তা করার যে অধিকার এবং চিন্তাকে ছড়িয়ে দেওয়ার যে অধিকার, সেই অধিকার নিঃসন্দেহে ইতিমধ্যে প্রতিষ্ঠা করেছে মেহেরপুর প্রতিদিন। দেশের অন্যান্য পত্রিকার সঙ্গে আমি মেহেরপুর প্রতিদিনকে তুলনা করতে চাচ্ছি না, কিন্তু একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনার ক্ষেত্রে এবং পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন, একটা পত্রিকা যখন তার দায়িত্ব পালন করে তখন সেই পত্রিকা, সেই পত্রিকার সম্পাদক, কুশীলব যারা থাকে তারা আস্তে আস্তে ধীরে ধীরে মানুষের চোখে পড়ে, দৃষ্টিতে পড়ে, মানুষের নলেজে এসে যায়। সেই কাজটি আমি মনে করি এই অষ্টম বর্ষে পদার্পণ করার মধ্য দিয়েই মেহেরপুর প্রতিদিন এখানে যারা সাংবাদিকতা করেন, এখানে যারা সম্পাদনা করেন এবং আমরা যারা এই পত্রিকার নিয়মিত পাঠক তারা যেটা লক্ষ্য করি, সেই অর্থে আমি মনে করি যে মেহেরপুর প্রতিদিন একটা বস্তুনিষ্ঠ পত্রিকা, সত্য, ন্যায়, সুন্দর কণ্ঠে কথা বলার পত্রিকা, মানুষের জনগণের মুখপাত্র হিসাবে এই পত্রিকা যে দায়িত্ব পালন করেছে সেটা আরো দীর্ঘস্থায়ী হোক, শ্রীবৃদ্ধি করুক, এটা আমি কামনা করছি এই অষ্টম বর্ষের পদার্পণের দিনে। আমি আরেকটা কথা স্মরণ করতে চাই, সেটা হচ্ছে যে পৃথিবীতে যত বড় বড় দার্শনিক, বিজ্ঞানী, কবি, সাহিত্যিক, সাংবাদিকদের জন্ম হয়েছে, তারা প্রত্যেকেই কিন্তু একজন সত্যদ্রষ্টা এবং ভবিষ্যৎ বক্তা। পৃথিবীর বহু বিখ্যাত সাংবাদিক তাদের দেশের নেতৃত্বের কারণে তারা সম্মুখ ভাগে চলে আসতে পেরেছে, পৃথিবীতে স্মরণীয় হয়েছে। যে দৃষ্টিকোণ থেকে আমরা সক্রেটিসকে দেখি, অ্যারিস্টটলকে দেখি, প্লেটোকে দেখি, জেনোফনকে দেখি, ঠিক সেই দৃষ্টিকোণ থেকে আমরা পৃথিবীর শ্রেষ্ঠতম যে সংবাদ মাধ্যমগুলা এবং সাংবাদিক যারা, তারা বড় বড় বিখ্যাত কবি এবং একই সঙ্গে সাংবাদিক, তারা যুদ্ধের ময়দানে থেকেছে, ইশতেহার হাতে নিয়ে, স্ট্যান্ডার্ড হাতে নিয়ে তারা যুদ্ধ করেছে, মৃত্যুবরণ করেছে, সংবাদ পরিবেশন করেছে, এক দেশ থেকে আরেক দেশে রূপান্তরিত হয়েছে, পলাতক হয়েছে, যাযাবরের জীবনযাপন করেছে। মানুষের দৃষ্টির আড়ালে থেকে তারা দেশের জন্য, দেশ মাতৃকার জন্য কাজ করেছে। এটাই হচ্ছে একটা সম্পাদকের দায়িত্ব, পত্রিকার দায়িত্ব। যথার্থ বস্তুনিষ্ঠ যে সাংবাদিকতা, সেই সাংবাদিকতার দৃষ্টিভঙ্গি আমাদের ভারতীয় উপমহাদেশে অনেকের মধ্যেই আমরা দেখতে পাই এবং তারা স্মরণীয় হয়ে আছে, প্রাতঃস্মরণীয় হয়ে আছে। আমরা তাদেরকে স্মরণ করব। আজকের যে পঙ্কিল জগৎ এবং জীবন এবং বাংলাদেশের যে জটিল রাজনীতির সমীকরণ, মেরুকরণ, সেগুলোর ঊর্ধ্বে থেকে জনমানুষের কথা ভেবে, মানুষকে মূল্যায়ন করে, মানুষ সবার উপরে, মানুষ সবার চাইতে শ্রেষ্ঠ, পৃথিবীর শ্রেষ্ঠতম সম্পদ হচ্ছে মানুষ, সেই কথাগুলোকে মূল্যায়ন করে ভেবেই আমাদের আমরা তাদের প্রতিদিনের কথা, জীবনের কথা, ভালোবাসা বিচ্ছেদের কথা, সাহিত্য সংস্কৃতির কথা এবং আপামর মানুষের কথা, প্রলেতারিয়াত মানুষের কথা আমরা তুলে ধরবো এখানে যারা আছে। এবং আমি নিজে বিশ্বাস করি সেটা, এটা দিন দিন শ্রীবৃদ্ধি হোক, মঙ্গল এবং তার কল্যাণ কামনা করছি। এবং এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। অষ্টম বর্ষের মেহেরপুর প্রতিদিন পদার্পণ করায় এর কুশলবিদ সবাইকে আমি ধন্যবাদ জানাই।
ধন্যবাদ। এবারে সম্মানিত অতিথিবৃন্দ কেক কেটে মেহেরপুর প্রতিদিনের শুভেচ্ছা জ্ঞাপন করবেন। আমি কেক কাটবার জন্য অনুরোধ করছি জনাব ডক্টর গাজী রহমানকে। এ পর্বে সম্মানিত অতিথিবৃন্দ যে সমস্ত মূল্যবান পুরস্কার, প্রত্যাশা এবং উপদেশ প্রদান করছেন করেছেন, মেহেরপুর প্রতিদিন তার আলোকে তাদের কর্মধারা অব্যাহত রাখবে এবং মেহেরপুর প্রতিদিনকে একটি বিশেষ সম্মানিত অবস্থানে উত্তীর্ণ করবে সেই প্রত্যয়, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। ধন্যবাদ সম্মানিত অতিথিবৃন্দদেরকে এ পর্বে সময় দেওয়ার জন্য।